হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই তোমাদেরকে আজকের অসাধারণ বুদ্ধির খেলার প্রতিযোগিতাতে। এখানে পাবে এমন সব মগজ গরম করা প্রশ্ন যেগুলো তোমাদের চিন্তা শক্তি, মনোযোগ আর বুদ্ধির পরীক্ষা করবে। আর প্রতিটি প্রশ্নের উত্তর সহজ মনে হলেও আসলে তোমাদের কিন্তু মাথাটা ঘুরিয়ে দেবে। বন্ধুরা, তাহলে তোমরা প্রস্তুত তো? দেখি তোমাদের মস্তিষ্কটা কতটা দ্রুত কাজ করে। আর হ্যাঁ, শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, কারণ প্রতিটি প্রশ্ন শেষে থাকছে মজার আর অবাক করা কিছু উত্তর। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের বুদ্ধির ধাঁধার দুনিয়ার প্রশ্নগুলোকে। বন্ধুরা, প্রশ্নটি তাহলে শুরু করছি। বলো তো, এমন কোন দোকানদার আছে যে তোমার কাছ থেকে টাকা নিয়ে জিনিস দেয়, আবার জিনিসটা ফেরতও নিয়ে নেয়? একটু ভাবো বন্ধুরা, একটু ভাবো, তোমাদের মস্তিষ্কটার মধ্যে জং পড়ে গেছে, সেটাকে কাটানোর জন্যই কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। একটু ভাবো যে এমন কোনো দোকানদার অবশ্যই আছে যে তোমাদের কাছ থেকে টাকা নিয়ে জিনিস দিলেও আবার সেই জিনিসটাকেই ফেরত নিয়ে নেয়। কি হলো বন্ধুরা, তোমাদের মস্তিষ্ক কি কাজ করছে না? চলো আমি প্রশ্নের উত্তরটি বলে দিচ্ছি। উত্তরটি হবে ডেকোরেটার্স। যারা প্যান্ডেলে তোমাদের থালা বাসন ঘটি বাটি যাই দিয়ে থাকুক, তারা টাকাও নেয়, জিনিসও দেয়, আবার অনুষ্ঠান মিটে গেলে জিনিসগুলো আবার তারা ফেরত নিয়ে নেয়। কি তাই তো? চলো বন্ধুরা, এবার একটি সহজ প্রশ্ন করা হোক। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুইটি আছে, এই পুরো পৃথিবীতেই নাই। বন্ধুরা, খুব সহজ একটি প্রশ্ন, ঝটপট উত্তরটা দিয়ে দাও। তাহলে চলো পাঁচ সেকেন্ডের টাইমারটা তোমাদেরকে চালু করে দেওয়া হোক। আমি বুঝতে পেরেছি বন্ধুরা, তোমরা হয়তো উত্তরটিকে খুঁজে পেয়ে গেছো। যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। আর যে সমস্ত বন্ধুরা এখন উত্তরটি খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে রাখি, উত্তরটি হবে ক। বুঝিয়ে দিচ্ছি, দেখো, টাকাতে ক আছে, ঢাকাতেও ক আছে, বাংলাদেশে কিন্তু ক নাই, কলকাতাতে দুইবার আছে, যেটা এই পৃথিবী শব্দটার মধ্যে কিন্তু ক নাই। ঠিক বলেছি কিনা বন্ধুরা? বলো তো বন্ধুরা, কোন জিনিস মোবাইলেও থাকে আবার রেস্টুরেন্টেও থাকে? প্রশ্নটিকে আবারও বলছি, কোন জিনিস যেটি মোবাইলেও থাকে আবার রেস্টুরেন্টেও থাকে? বন্ধুরা, তোমরা যদি প্রশ্নটিকে বুদ্ধির সঙ্গে ভাবো তাহলেই উত্তরটিকে খুঁজে পাবে। তাহলে তোমাদের সময় শুরু করছি এখন। এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে মেনু। দেখো, মোবাইলে থাকে মেনু অপশান আর রেস্টুরেন্টে থাকে মেনু কার্ড, তাহলে দুটোর মধ্যেই মেনু আছে। এবার একটি সহজ প্রশ্ন তোমাদের জন্য। বলো তো বন্ধুরা, কখন একশোর মধ্যে এক বাদ দিলে একশোই থাকে? এই প্রশ্নটি খুবই সহজ, শুধু একটু প্রশ্নটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তাহলেই তোমরা এই প্রশ্নের উত্তরটি খুঁজে পেয়ে যাবে।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল। দেখো, একশো বানানটি তোমাদের সবার প্রথমে লিখতে হবে। সেখান থেকে তোমরা যদি একটাকে কেটে বাদ দিয়ে দাও তাহলে তালব্য শয়কার থাকে, তাহলে শো মানে হচ্ছে একশোই ভাবে আমরা, তাই তো বন্ধুরা? এবারে বলো তো বন্ধুরা, একজন ব্যক্তি প্রতিদিন দাড়ি কাটে কিন্তু তবুও তার দাড়ি বড় বড় হয়েই থাকে। আবারও রিপিট করছি প্রশ্নটা, একজন ব্যক্তি প্রতিদিন দাড়ি কাটে কিন্তু তবুও তার দাড়ি বড় বড় হয়েই থাকে, এটি আবার কিভাবে সম্ভব? উত্তরটিকে কমেন্টে লিখে জানাও। তোমরা যারা যারা এই উত্তরটি কমেন্টে সঠিক দিতে পারবে তারা হচ্ছে ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান, যা যা আছে সব কিছু তারা। আর যে সমস্ত বন্ধুরা এই প্রশ্নটি দেখার পরেও কমেন্টে উত্তরটি না লিখে দিয়ে চলে যাচ্ছ, তারা যতই নিজেকে বুদ্ধিমান ভাবো না কেন, আসলে তোমাদের মাথায় কিন্তু এই গয়ে গোবর পোড়াটাই আছে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মজার মজার ধাঁধার প্রশ্ন এবং উত্তর। তোমরা কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম, তোমাদের মধ্যে যদি কোনো রকম প্রশ্ন লুকিয়ে থাকে সেগুলো তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। আমি চেষ্টা করব পরের ভিডিওতে সেই উত্তরটি দেওয়ার জন্য। এখনও পর্যন্ত কোনো বন্ধুরা সেরকম কোনো প্রশ্ন আমাকে দেয়নি। যাই হোক, আমি চাই যারা এই ভিডিওটি দেখছো তারা একটি একটা ধাঁধা আমাকে অবশ্যই দাও কমেন্টে লিখে, যেগুলো আমি উত্তরটি নেক্সট ভিডিওতে দিতে পারি। এই ছিল আজকের পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন নেক্সট ধাঁধার নেক্সট প্রশ্ন নিয়ে। Tata, bye bye.